প্রতিটা সম্পর্কেরই তিনটি স্টেজ থাকে। প্রথম স্টেজ সেটা যেটাতে তুমি কারোর সাথে নিজেকে আস্তে আস্তে জুড়তে শুরু করো। তোমার তার কথা ভাবলেই নিজেকে সব থেকে বেশি সুখী আর সবচাইতে লাকি মনে হতে শুরু হয়। একে অপরকে নিয়ে সব সময় সুন্দর জিনিস ভাবতে থাকো। একে অপরকে খুশি করার জন্য অনেক চেষ্টাই তো তোমরা করতে থাকো। আর এই সময়টা হলো সম্পর্কের সব থেকে সুন্দর সময়। আর তার ঠিক পরেই আসে দ্বিতীয় স্টেজ, যেখানে তোমরা নিজেদের অনেকটা চিনতে শুরু করে দাও আর তোমরা একে অপরের মধ্যে দোষ গুণ খুঁজতে শুরু করে দাও। ছোট ছোট বিষয় নিয়ে অনেক বেশি ঝগড়া শুরু করো। মনে হয় যে সম্পর্কে জড়ানোটাই আসলে তোমাদের ভুল সিদ্ধান্ত ছিল। আর এই স্টেজেই বেশিরভাগ সম্পর্ক না শেষ হয়ে যায়। কতই না ভালোবাসা, সুন্দর সম্পর্ক রিলেশনের এই স্টেজে নষ্ট হয়ে যায়। আর তার ঠিক পরেই আসে তৃতীয় স্টেজ, যেই সময় তোমরা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে শিখে যাও, একে অপরের খারাপ লাগা, ভালো লাগা সব কিছুই। আর এটাই সম্পর্কের সব থেকে সুন্দর অধ্যায়। তোমরা একে অপরের ভুল, দোষ, গুণ সব কিছু বেশ ভালোভাবে বুঝতে শিখে যাও। আর যখনই সম্পর্কে ঝগড়া লাগে তোমরা হোয়াটসঅ্যাপে স্যাড স্ট্যাটাস দাও। বরং এসব না করে নিজেদের সমস্যাকে নিজেরাই একটু সমাধান করো। নিজেরাই একটু দেখো যে সমস্যাটা কেন হচ্ছে। দেখবে সমাধানের পথও একা একাই পেয়ে যাবে। একজন আরেকজনের রাগ ভাঙাতে ভাঙাতে দেখবে একজন আরেকজনকে কতটা সম্মান করতে শিখে গেছো। একে অপরকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোটিভেট করতে শিখে যাও। আর তারপর তোমাদের কেউই একে অপরের থেকে আলাদা করতে পারে না। আর যদি তুমি এই তিনটে স্টেজ পার করতে পারো, তবেই তো তোমার ভালোবাসা সুন্দর হবে, পূর্ণতা পাবে। তবেই তুমি শিখে যাবে ভালোবাসবে ভালো রাখতে সারা জীবনের জন্য। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.